আমি সবসময় বলি যে যে সমস্ত মহিলারা বোরকা করতে চান না বা পর্দা করতে চান না বোরকা বলে কোনো কথা না পর্দা করতে চান না হিজাব করতে চান না তারা যখন পোশাকে যান সেজে গুজে যান পুরুষ গায়ের মাহারামরা একজন সুন্দরী নারী বা একজন যুবত নারী সাজগোজ করে যদি বাহিরে আসে খোলামেলা পোশাক আশাকে চলাফেরা করে যত পুরুষ তাকে দেখে কি চিন্তা করে আপনারা জানেন না কি চিন্তা করে আপনি নিজে কি চিন্তা করেন সবাই সে চিন্তা করে কথা ঠিক বলছি না আল্লাহ এটা সৃষ্টিগত ভাবে এভাবে করেছেন আপনি বলেন না না আমার মনে কোনো বাজে চিন্তা আসে না তাহলে হয় আপনি অসুস্থ আর না হলে হয় আপনার ডাক্তার দেখানো দরকার আপনার শরীরে সমস্যা আছে আর না হয় আপনি মৃত্যু তিন নম্বরটা হওয়ার কোনো সম্ভাবনা নাই এবার আপনি চিন্তা করেন যেই বোন পর্দা ছাড়া বাহিরে যাওয়াটাকে তার জন্য তিনি এটা প্রাউড ফিল করার মতো বিষয় মনে করছেন ন্যূনতম যদি তার ভিতরে আত্মসম্মান বোধ থাকে সে চিন্তা করবে বাজারে যতগুলো মানুষ আমাকে দেখছে আমাকে নিয়ে মনে মনে সে এমন এমন কল্পনা করছে ওই কল্পনাটার কথা যদি মুখ দিয়া বলে তাহলে ঘৃণ ঘৃণায় ক্ষোভে দুঃখে কষ্টে তার আত্মহত্যা করতে মনে চাইবে আত্মহত্যা করা হারাম বুঝাইতে চাইলাম যে সে নিজেকে শেষ করে দিতে মনে চাইবে এত জঘন্য খারাপ লাগবে তার কাছে অথচ সেই মানুষটাই যখন দেখে বলে আপা অনেক সুন্দর লাগছে ভাবি অনেক সুন্দর লাগছে ওই মহিলা মিটমিট করে হেসে ওইটাকে অ্যাপ্রিসিয়েট নিচ্ছে সেটাকে গ্রহণ করছে সে জানে না যে ওই সুন্দর লাগা কথা যে বলছে তার মনে বাজে কল্পনা আসবে যদি কখনো না আসে হতে পারে প্রাইমারি লেভেলে কারোর মনে বাজে চিন্তা আসলো না কিন্তু আসবে যেখানে বাজে চিন্তা আসার সম্ভাবনা আছে ওখানে নিজেকে সেভ করাটাই হলো বুদ্ধিমান মানুষের কাজ একটা জায়গায় ধরেন এখানে বিদ্যুতের লাইন আছে এবং এখানে বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন আছে হাত লাগলে সাথে সাথে শক্ত হয়ে মারা যাওয়ার ভয় আছে এই মুহূর্তে বিদ্যুৎ নাই কারেন্ট নাই চলে গেছে তারপরও আমি সেখানে হাত দেবো না কেন কারণ এখন বিদ্যুৎ নাই যে কোন মুহূর্তে এসে যাবে কোন পুরুষ কোন নারীকে দেখার পর এই মুহূর্তে হয়তো তার মনে বাজে চিন্তা আসছে না হয়তো অন্য কোন টেনশনে আছে বেচারা তার মনে বাজে চিন্তা এই মুহূর্তে আসলো না কিন্তু আসতে বাধ্য যদি তার গায়ের মহারাম মহিলা হয় তাহলে তার মনে সব সময় পবিত্র চিন্তা আসবে না একটা সময় বাজে চিন্তা আসবে এই ভয়াবহ দিকটার কারণে একজন নারী পর্দা করবেন তিনি পর্দা করবেন তার প্রোটেকশনের জন্য আমি সবসময় বলি ভাই মাননীয় মহামান্য রাষ্ট্রপতি তিনি চাইলেই কি যে কোনো জায়গায় যাইতে পারেন যদি আমাদের মহামান্য রাষ্ট্রপতি প্রায় সময় মজা করে বলেন বলেন যে একটা ডিম আমাকে খাইতে দিলে ডাক্তাররা এবং যারা দায়িত্বশীল আছেন আমার নিরাপত্তার জন্য এরা খেতে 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 চেক করতে করতে আমার কাছে এসে অল্প একটু টিকে কোনো উনি প্রায় সময় মজা করেন সেই করে বলেন উনি যদি বলেন যে তোমরা সব ছড় আমার আশেপাশে কোনো সেফটি লাগবে না আমি একটু কারওয়ান বাজার গিয়ে মন মতো একটু বাজার করব দিবে তাকে কেউ কেন দিবে না